সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে গেলে কতটা আনন্দের হয়। এইবারে আমরা সবাই মিলে যাচ্ছি হরিদ্বার ভ্রমণে। তো প্রথমেই আমাদের কাছাকাছি স্টেশন হচ্ছে হাসনাবাদ থেকে আমরা যাচ্ছি প্রথমে শিয়ালদায়। তো ট্রেনে দেখতেই পাচ্ছ মোটামুটি ভিড় ছিল, দুপুর দুপুর করে বেরাই এবং এর আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। আর এই শিয়ালদা স্টেশন মানে সব থেকে জনবহুল, আর এই জনবহুল এরিয়ায় মানে এত তাড়াহুড়া সবার থাকে যে কি বলবো, সবাই দৌড়াদৌড়ি করে, কেউ ট্রেন ধরবো কেউ ট্রেন থেকে নামবো এইভাবে। তো আমরা ট্রেন থেকে নেমেই হাঁটতে শুরু করি এবং বাসে করে আমরা চলে যাচ্ছি হাওড়া স্টেশনে। আর হাওড়া ব্রিজের যে রূপটা দেখো কতটা সুন্দর, রাতের বেলায় এই রূপটা কিন্তু দারুণ লাগে। বিভিন্ন কালারফুল ব্রিজটা, মানে বিভিন্ন কালারের লাইটে ব্রিজটা আরো সুন্দর হয়ে ওঠে। তো এরপর আমরা একদম চলে যাচ্ছি হাওড়া স্টেশনে। আমরা যখন গিয়েছিলাম তখন সামনাসামনি দিওয়ালি ছিল বলে কতটা সুন্দর করে হাওড়া স্টেশনটা সাজিয়েছে, কতটা সুন্দর লাগে দেখতেই পাচ্ছ। আর সামনে কিন্তু প্রচুর ভিড়, সেই ভিড় কাটিয়ে আমরা স্টেশনে ঢুকছি। তো এরপর আমরা হাওড়ার স্টেশনের ভেতরে ঢুকে যাই এবং ভেতরে সবার সাথে দেখা হয় এবং সবার সাথে একসাথে বসি।
হাওড়াতে চলে এসেছি, এখন আমরা যাচ্ছি ট্রেনে। সবাই চলে এসেছে মোটামুটি, চলো। তো এখন আমাদের ট্রেন আসেনি, তো সবাই বসে আছে এখানে, ফটো তুলছে এদিকে কোরিয়ান কোরিয়ান আরেকজন একা বসে আছে। কিছু বলবেন?
এই যে আমরা দুন এক্সপ্রেসে উঠবো, তার আগে অপেক্ষা করছি। আমরা সবাই মোটামুটি এখানে এসে গেছি। এবার ওই ট্রাভেলার দাদারা যখন আসবেন একটু ওই গোলাকাত হবে, তারপরে তার ব্যবস্থাপনায়।
অনেক ধন্যবাদ বলার জন্য। দেখাও কি দিয়েছে, দেখাতে কি দেখা একটুখানি, এই মরা বলে কেউ দেখায় না।
তো এখন আমরা পেয়ে গেছি এলআইসি চা, সেটা এখন আমরা খাচ্ছি। যারা আমাদের গাইড করছে, ট্যুরে নিয়ে যাচ্ছে, তার তরফ থেকে এই চাটা আমরা পেলাম। ভালো করেছে, কেমন করে চাটা? চলো খেয়ে নি।
তো এখন আমরা হাওড়া স্টেশনে আছি, ট্রেন এখনো দেয়নি, তো আমরা সব বসে আছি এখানে।
তো এরপর সময় মতো ট্রেন ঢুকে গেছে আর আমরা উঠে পড়ছি এক এক করে লাগেজ নিয়ে। আগে অনেকেই উঠে গেছে, তো আমরা একটু শেষের দিকেই উঠলাম এবং ভিড় ঠেলে আমরা এক পাশ দিয়ে উঠেছি আর আরেক পাশে আমাদের সিট পড়েছে। তো পুরো ট্রেনটা জুড়েই আমাদের হেঁটে যেতে হলো পুরো লাগেজ নিয়ে। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু উঠে গেছে, আর সেখান থেকে হেঁটে যাওয়া মানে বিশাল একটা কঠিন ব্যাপার। তো আমরা চলে আসলাম, আমরা একসাথে বসলাম আর তখন ট্রেনটা ছেড়ে দিয়েছে।
বাড়িতে এসছো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন
ও আচ্ছা আচ্ছা, আসানসোল ইন্টারসিটি। তাহলে ই করবি, অ্যাডজাস্ট করার চেষ্টা করবি। ঠিক আছে।
ট্রেন ছেড়েছে।
ওই যে ভাই টিকিট নিয়ে একটু প্রবলেম ছিল না, যখন টিকিট ক্যান্সেল করেছে। আচ্ছা,
দুটো এখানে ভেজ আছে, দুজন।
হ্যাঁ, আমাদের একটা ভেজ।
দুজন বললো এখানে।
হ্যাঁ হ্যাঁ, দুটো।
ওদের ছটা রুটি এক জায়গায় আছে, ওই দুটো ভেজ। হ্যাঁ, দুটো ভেজ।
হ্যাঁ হ্যাঁ, দুটো
পনির আছে, এই ছটা মিষ্টি একসঙ্গে আছে।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে চারটে চিকেন একসঙ্গে আছে।
বন্ধ করো। মৌসুমীরা মৌসুমীর মধ্যে বাথরুমের পেছনে একদম।
সেই মানে পুরুলিয়া তো সেই বাথরুমের পিছনে।
হ্যাঁ, ওই গন্ধতেই সমস্যা হয়েছে।
বাথরুমের সামনে।
এটা আলাদা ক্যারি ব্যাগে ফেল, দাগ লেগে যাচ্ছে তো।
দিয়েছে খাবারে।
ওখান থেকে
লেবু পেঁয়াজটা তো এখানে না।
এই যে আমাদের পনির দিয়েছে আর চিকেন দিয়েছে। তোমার দুটো, একটা ভেজ একটা নন ভেজ নেওয়া হয়েছিল, আর স্যালাডটা আমরা নিয়ে এসেছি। তো খাওয়া দাওয়া চলছে।
জল দিয়ে ভেজেছিস?
হ্যাঁ, হেলদি খাবার না, ওই জন্য জল দিয়ে ভেজেছি।
বাবা, পুরো আলো হয়ে যাচ্ছে কেন?
আমাকে দেখা একবার।
বাবা, এরকম মরার মতো মনে হচ্ছে।
কি করবো আমাকে, আমি না সোজা হইতে পারতো।
আমরা এখন সব ঘুমাবো, সব বিছানাপত্র হয়ে গেছে। নিচে মাসি, ওপরে নিচে মেশো। বাবা, মেশোকে দেখানো যাচ্ছে। বোন, ওপরে ভাই আছে।
তোর ভাইকে আমি দেখি,
আমাকে একটু দেখা।
এই যে সমাধি শুয়ে রয়েছে। এই তুই হ্যালো বল, হ্যালো বল। হ্যালো এই যে, এই দেখো সব সানিদা, আমি আমাদের বরুণদা।
তোকে দেখাচ্ছি না রে। বাবা, তুই কি হয়েছে?
কি ফেলা দিল আমার মুখে?
তোমার কম্বলটা।
Hello, good morning.
Morning আর দেখা।
আরে ও তার সব বসেছে। আরে না না না, যাক যাক যাক, আরেকজন ওপরে।
আরে কাই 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 করে আমার ভালো না।
আরে শান্তিতে ঘুমাতে পারে না, এই গালাগালি দিচ্ছিল বহু।
আমার পিরিয়ড সাইলেন্টে না আমার ওই সাড়ে বারোটা একটা দেড়টা অব্দি পর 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 আমার।
কথাবার্তা বলো, আনন্দ করো, হাসাহাসি করো। এই সকালবেলা উঠে আমরা এখন সবাই একসাথে হয়েছি, সবারই দূরে দূরে পড়েছে, তাও সবাই এসেছে একসাথে, আমরা এখন গল্প করবো, আড্ডা দেবো। আর দিদা চলে এসেছে আমাদের সাথে। সব আমরা আছি এখানে, সব বসে আছি। Hello, good morning.
আমিও ভুলে গেছি।
ঠিক আছে, এখন কিন্তু আর কোনো আমাদের হাতে খাবারের আর রাস্তা নেই, শেষ।
বাবা কি দাঁড়াও, আনবক্সিং হচ্ছে। আরে ভাই, ভেঙে যাচ্ছে।
আমি তো এখানে কিছুই খাবো না, এই ফুটিটা বাদ দিয়ে।
ঠিক আছে, সকালে চা আর বিস্কুট আমরা খেয়ে নিচ্ছি।
खाना ऑर्डर, खाना खाने का ऑर्डर, खाना ये খাবার স্যার আপনাদের।
এই করে করে দেখবি খাবারের অর্ডার চলে যাবে, আমরা আর কোনো অর্ডারই দিতে পারবো না।
তাই মনে হচ্ছে।
ওটা প্যান্টে গেলে কি দিদি কি গেলো?
ওই ডিলিট কর।
তার মানে ফালতু খাবার, জানিস তো?
বোঝা গেছে।
আমার সামনে আরেকটা মেয়েও ছিল, ও পুরো একদম প্রপারলি ব্লক করছিল। তো তারপর বলেছে, ওই কেন কি হয়েছে?
হ্যাঁ,
তো বলছে না।
আমি তো বলছি রাবড়ি এটা।
সকালবেলা টিফিন নেওয়া হয়েছে, পরোটা, আর এখানে আছে ইডলি, বা ইডলি সাম্বার। বাবা সাম্বার তো একদম জল সাম্বার, পানি পানি।
পানি সাম্বার,
দেখি
তাও ভাই তেল ফেল কম আছে।
পরোটা, জল ঝোল,
জল ঝোল।
হ্যাঁ, স্যানিটাইজারটা নিয়ে আসা উচিত ছিল রে।
ওই যে
बोलिए गरम गरम अच्छा ले लीजिए सर जी, बोलिए।
এটা ছোলে না, এটা দিয়েছে হচ্ছে তোর ইয়ে।
কে খাবে আলু পরোটা তোমার?
কি যেন সয়াবিন। কেমন?
এত এজেন্ট লোকজন।
বেনারসে আছি এখন, বেনারস চলে এসেছে। কি করছে বাইরে? এখন বেনারসে আছি আমরা সবাই। ট্রেন দাঁড়িয়ে আছে। এখানে পেয়ারা খুব বড় বড় সব কিনছে, দেখো দেখাচ্ছি। কত করে?
পাঁচশো গ্রাম একশো চল্লিশ টাকা কেজি।
খাবার চলে এসছে।
এ মামন, শুনে রেখে কি কি আছে। তুই আসবি তো আবার রাতে?
সবাই খুলে ফেলতে পারলাম, আমার মা পারছে না।
আরে তোর মাকে দেখিয়ে দে, যা নিপটা নিপটা দেখা, এক্সট্রা দেখো।
সে কি দিয়েছে ভাই?
তোকে একটু বেশি খারাপ দিয়ে দিয়েছে ভাই।
আমাকে এত খারাপ দেওয়ার ইচ্ছা হয় না,
আমাকে এত চামচ কেন দিয়েছে?
বেশি ভালোবেসে ফেলেছে।
পোষায় না আমার আবার এত ভালোবাসা।
সবাই খাচ্ছে এখন, অনেক দেরিতে খাবার এসেছে। বাবা মাসিকে, ওরে বাবা মাসিটা আসতে। মেসো ভাই খাচ্ছে, এখানে উল্টে পাল্টে খাচ্ছে, বুঝতে পারছি না। সবাই আর কারো হুঁশ নাই। পড়ে না যায়,
পড়ে যাবি বাবা।
ঘোরে না, মাথা ঘুরবে।
আর অন্য কোনো স্টেপ আছে?
ট্রেনটা দুলছে।
ও ও দুলছে, আচ্ছা। ওরে বাবা, ওরে বাবা,
ছোট ছোট তালে ও নাচে, সব কোনটা কোনটা যে ও নাচে ওর মাও জানে না। কখনো কাঁধ নাচায়, কখনো কোমর।
ওরে বাবা, ওরে বাবা, ওই তো হচ্ছে হচ্ছে। চা দাঁড়িয়ে পড়েছে।
জড়ানো ছিল যেরকম করে ধাম করে এসে
আমার এখন চা খাওয়া খাই হচ্ছে।
অনেক বিস্কুট ছিল
সাড়ে তখন এখানে ছিল না, ওখানে ছিল।
আমরা সব বিস্কুট চা খাচ্ছি। এই যে হ্যাঁ, ঝাঁকুনি পড়ে যাচ্ছে। অযোধ্যা ক্যান্টনমেন্ট এটা।
হুম,
তো এখন আমরা অনলাইনে খাবার অর্ডার করছি।
তো পরে অডিও দিয়ে দিস.
তা বলে দিই না, না হলে আবার পরে দিয়ে দেবো।
হুম,
তো সামনে লখনৌ স্টেশন আসছে, ওখান থেকে আমাদের খাবারটা রিসিভ করব। তো এখন দেখি দেওয়া যাচ্ছে কিনা, কি কি আছে। এটা কি রেল রেল স্টোর নাকি একটা অ্যাপস থেকে করা হচ্ছে।
রেস্টোর, এখানে পিএ পিএনআর নাম্বারটা দিতে হয়।
পিএনআর মানে হচ্ছে ট্রেনের যে নাম্বারটা দিতে হবে, দেওয়ার পর
হ্যাঁ, ট্রেনের নাম্বারটা মানে আপনারা এই যে এখানে যে টিকিটটা আছে, এই টিকিটটার মধ্যে এই পিএনআর নাম্বারটা আপনারা পেয়ে যাবেন,
হুম ভালো করে দেখাচ্ছি। তো আমরা পুরো এক্সপিরিয়েন্স তোমাদের শেয়ার করব, কি কি অর্ডার করছে।
ঠিক আছে।
আর এখানে সব ভেজ পাওয়া যাচ্ছে।
আর এখানে অর্ডার নাওতে যখনই আপনারা ক্লিক করবেন, এরকম করে চলে আসবে অর্ডার নাও।
হুম
উল্টো আসতে পারে,
হুম দেখা।
মাঝে মাঝে নেটওয়ার্কটা
তো আমরা পুরো এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব, কেমন খাবার হচ্ছে না হচ্ছে।
একটু পজ কর একটু, এই যে এই যে চলে এসছে।
তো চলে এসছে, এখানে সমস্ত থালি আছে আইটেম।
আপনারা যেহেতু চারটে একান্নর এখানে রয়েছে, আপনি এখান থেকে কিন্তু আমরা লখনৌ থেকে নেব, তো আপনারা স্টেশন এভাবে চুজ করে নিতে পারেন। এই যে লখনৌ থেকে নিচ্ছি। এবার আপনাদের এখানে বিভিন্ন টাইপের রেস্টুরেন্ট থাকবে।
তো আপনাদের পছন্দ মতো একটা রেস্টুরেন্ট চুজ করবেন।
এবার আমাদের ব্যাপারটা হচ্ছে গিয়ে এখানে আমরা জানি না কোন রেস্টুরেন্ট, তো আমরা যেটা রিভিউ ভালো রয়েছে, যেরকম এক্সপ্রেস, এটা চার হাজার রিভিউ প্লাস আছে, ঠিক আছে, তো সেখানেই আমরা যাচ্ছি।
আচ্ছা
সেখানে বিভিন্ন, এবার ব্যাপার হচ্ছে এখানে সব ভেজ থালি।
তো চলো
এবার আমরা আপনারা এখান থেকে চুজ করে নিতে পারেন কি নেবেন।
একটা থালি তো চুজ কর।
আমরা এখানে যেরকম কম্বো থালিতে যাচ্ছি, ডাল মাখনি অ্যান্ড রুটি রয়েছে, আর তারপরে
তা আমি রুটি খাবো, একটা রুটি আইটেম চুজ কর।
কি কি পনির, দাঁড়া, কড়াই পনির অ্যান্ড রুটি, এই দাম কম আছে, একশো পঞ্চান্ন আছে কড়াই পনির অ্যান্ড রুটি,
পনির আর রুটি কোনো একটা আইটেম চুজ কর। তো এটাই নিয়ে নে। তো আমরা একটা রিজনেবল প্রাইসের মধ্যেও নিচ্ছি।
ঠিক আছে। তারপরে আরও কিছু একটা রাইসের আইটেম নিয়ে নিচ্ছি, দেশি
তো আর একটা থালি আমরা অর্ডার করেছি, কি ভেজ থালি, ডিলাক্স থালি।
ভেজ ডিলাক্স থালি,
তো এই থালিটা আমরা অর্ডার করলাম। নে এবার
ভেজ ডিলাক্স থালি। আরেকটা কিছু করে নি, একটা তো হবে নাকি?
আর কি করবি কর।
আঠারো টাকা পেয়েছি,
আঠেরো টাকা ডিসকাউন্ট পেয়েছে।
টোয়েন্টি পার্সেন্ট। এই জিরো ইমেল আইডি দিতে হবে এখানে একটা।
তো অর্ডারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার দেখা যাক যখন আসবে খাবারটা তোমাদের রিভিউ দেখাবো।
একসাথে
কেঁদেছিলাম ওই বইটা দেখে।
বাবা তুই মরা
যেখানে চাঁদ মামা গান শোনা, রাত নামে দু চোখে ঘুম
অঙ্কুশের যে এখন গার্লফ্রেন্ড, ও তখন বাচ্চাবেলায় অভিনয় করেছিল।
ও আচ্ছা,
জড়ায়, লাল পরি
আসছে।
বললো তো আসছে।
নীল পরীর কল্পনা।
বিকালের আমাদের টিফিন বিস্কুট, কোকোনাট কুকিজ সবাইকে দেওয়া হয়েছে আমাদের।
গানটা কোথায়?
প্রিয়া রে হয়েছে, রে রয়কারে রে।
আর এখানে আমাদের আন্তাক্ষরী চলছে। এখন আমরা লখনৌতে আছি।
লখনৌ লেখা কই?
সেটাই তো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সে আসছে। তো খাবার আমাদের দিয়ে গেছে, এই যে খাবার কেমন কোয়ান্টিটি কি সব সমস্ত দেখাবো আমরা।
তুইও দেখি রে এইভাবে
হ্যাঁ
পুরো দিয়েছে ছেঁড়া।
অন্বেষা ছিঁড়েছে।
ওরা আমি জিপসি।
তো এটা লঙ্কা দুটো আমাদের। দাঁড়া, তো আমাদের দুটো খাবার নেওয়া হয়েছিল, এই একটা রুটি আর কি পনির, কড়াই পনির।
তারা
এই যে কড়াই পনির,
পনির আছে,
পনির আছে নাকি নেই
পনির আছে না শুধু গ্রেভি আছে ভগবান জানে।
জানি না, কিছু বোঝা যাচ্ছে না। পনির তো লাগছে না কিছু, ওই আছে দু একটা আছে, ওই যে আছে।
এই আছে শুধু
আর দেখি রুটি,
নর্মাল
নর্মাল যে রুটি হয় সেই রুটি দিয়েছে একদম। আর একটা স্যালাড আর এই চাটনি কতগুলো দিয়েছে। পাঁচ পাঁচ কি জন্য দিয়েছে ভাই, কে খায়? আর একটা থালি নেওয়া হয়েছে, এটা কি স্পেশাল না? আহ আবার এটা খুলে না যায়। এটা কি? এটা কি এটা ভাজা দিয়েছে, ডাল, বাবা এটা কি ডাল? এটা রুটি দিয়েছে, চাল দিয়েছে, আর এই বুন্দি, বুন্দি দহি দিয়েছে, আর পনির, আর এই একটা রুটি দিয়েছে।
ডালটা আছে।
রুটিটা খোল, ওই পরোটা মতো হালকা তেলে ভাজা। এই দুটো থালি,
তার মানে সেম লখনৌ এই
একা খাওয়া
টেস্ট ওয়াইজ মোটামুটি।
তো কোয়ান্টিটি কই?
ওরে বাবারে, কোথায় আছে
আরে না, যে আবার লক্সারে দাঁড়াবে আর তারপরে জবলপুরে দাঁড়াবে, তারপরেই হরিদ্বার, দুটো স্টেশন বাকি মাঝখানে।
দুটো স্টেশন মানে কতক্ষণ লাগে?
দুটো স্টেশনে এক ঘন্টা লাগবে।
বাবা? এখনো দুটো স্টেশন, তারপর হরিদ্বার। আর উঠিয়ে দিয়েছে, আমাদের সব নামবো, সব বসে আছি,
গাড়ি এখানে কেন? এখানে দুটো তেরো।
মনে হচ্ছে শীত পড়ে গেছে।
পনিরের আমরা
কি পনিরটা কি খেয়েছিস তুই পনির?
চারটে
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমরা পৌঁছে গেছি হরিদ্বার। খুব ঠান্ডা এখানে, হাওয়া দিচ্ছে। তো এখন আমরা পৌঁছালাম, কিছুটা লেট ছিল ট্রেন। এখানে
না না, ওই গঙ্গার হাওয়াটা।
গঙ্গা কই? এখান থেকে অনেক দূরে।
কে জানে, আমি দেখে যাচ্ছি। কিছু বলতে চান?
বহুত ঠান্ডা লাগছে, এক্সপেকটেশনের বাইরে।
ঠান্ডা লাগছে, এটা এক্সপেক্ট ছিল না এতটা ঠান্ডা থাকবে। এই মারা কোথায়?
আমি গ্যাংটকে গিয়ে এত ঠান্ডা মেনে নিই।
এখন আমাদের যে ট্যুরিস্টে নিয়ে এসছে উনি আসবে, তারপর আমরা যাবো। আর আমাদের আদার্স যারা ছিল তারা ওখানে দাঁড়িয়ে আছে, তো দেখাই। তো চলে এসছে, তো সব দাঁড়িয়ে আছে এখানে।
আরে তোমাকে তুলতে হবে, সেখানে ওখানে চলে যাবো।
এনজিপিতেও এরকম।
হুম, টোটোতে উঠে গেছি আমরা, এখন যাচ্ছি হোটেলের ওখানে। হ্যালো। তো হাওড়া থেকে পুরো হরিদ্বার অবধি পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে হরিদ্বারের প্রথম দিনটা আমাদের কেমন কেটেছিল এবং কি কি করলাম সমস্তটাই থাকছে। খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।